কারেন্ট জাল, রিং জাল আর ব্যাটারি চালিত বৈদ্যুতিক শক মেশিনে মাছ শিকার করায় নিধন হচ্ছে দেশীয় প্রজাতির মাছ। ফলে দেখা দিয়েছে মাছের সংকট। মাছ কম থাকায় বিপাকে পড়েছে পেশাদার জেলেরা। মাছের বংশ বিস্তার কমে যাওয়ার পাশাপাশি হুমকিতে পড়েছে জীববৈচিত্রও বলছেন স্থানীয়রা। কর্তৃপক্ষের দাবি, নিষিদ্ধ জালে মাছ শিকারীদের বিরুদ্ধে মোবাইল কোর্টের মাধ্যমে আইনগত ব্যবস্থা নেওয়া সহ মাছের উৎপাদন বৃদ্ধিতে কাজ করে যাচ্ছে মৎস্য সম্প্রসারণ। বিস্তারিত দেখুন ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে। কিশোরগঞ্জের ভৈরবে অফুরন্ত মাছের ভাণ্ডার হিসেবে খ্যাত দেশীয় প্রজাতির মাছ। দিন দিন চাহিদা বাড়লেও ক্রমে কমে আসছে মাছের যোগান। ফলে বাজারে দুষ্প্রাপ্য হয়ে পড়েছে ওইসব মাছ। এখানকার নদীগুলোর অধিকাংশের নাব্যতা কমে যাওয়া, কারেন্ট জাল, রিং জাল, সম্প্রতি আবিষ্কার বৈদ্যুতিক শক মেশিন ব্যবহার, নদীর তীরবর্তী নিচু জমিতে কীটনাশক ব্যবহার মাছ সংকটের অন্যতম কারণ। এছাড়াও অবাধে ডিমওয়ালা ও পোনা মাছ নিধনের কারণে মারাত্মক হুমকির মুখে পড়েছে মাছের উৎপাদন। এতে করে বিলুপ্ত হতে চলেছে চিতল, বোয়াল, বাউসা, খোকসা, কালাপাতা, সরপুঁটি, দারকিনা, শোল, আইর, রিটা, পাবদা, কাজলি, পাঙ্গাস, বাঘাইর, মাগুর, কই, বাইন ইত্যাদি। পার্শ্ববর্তী হাওর অঞ্চল ও ভৈরবের অধিকাংশ খালবিল নদী ভরাট হয়ে যাওয়ায় পানি প্রবাহ ক্রমশ কমে যাচ্ছে। ঘটছে পরিবেশেরও বিপর্যয়, ফলে মাছের বংশবিস্তার কমছে। তাছাড়া কৃষি জমিতে মাত্রা অতিরিক্ত সার, কীটনাশক ব্যবহার, নিষিদ্ধ জালে অবাধে ডিমওয়ালা ও পোনা মাছ নিধন, অভয়াশ্রম না থাকায় মৎস্য সম্পদ বিলুপ্তির অন্যতম কারণ।
এক বলতে কি, বের জাল, রিং জাল দিয়ে দিয়া গুড়া গাড়া মাসিন মাইরালা, এর জন্য মাছের কোনো উৎপন্ন হয় না। যদি সরকারি কথা নিত, কিছু পোনা ছাড়তো আর জেলেরা কিছুদিন বারণ রাখতো যে দু এক মাস মাছটা মারো না, তো দেশে প্রচুর মাছ থাকলো। কিন্তু নদী নালাও শুকায় জায়গায়, পানি তাই না, মাছও তাই না। এর জন্য আমরা মাছের এই অভাবে পড়ে রয়েছি।
ডিম জাল, বেহের জাল দা মনে করেন গুড়া মাছ মাইরালা, তখন আর এই ডিম ফুটেও না, মাছ তাহেও না, আমরা মাছ পাই না। অন্য সরকার নতুন করে একটা পদক্ষেপ নেয়, এগুলি বন্ধ করে দিয়া যদি আবার নতুন করে মাছ ছাড়ে, তা আমরা সবাই সুবিধা পাইতেছি আর কি।
কারেন্ট ব্যাটারি আছে না, বল ব্যাটারি, চাকা ব্যাটারি দিয়া কারেন্টের শর্ট লাগায় মারালাম মেশিনটা। এটা আপনার মানে মানুষের যদি শর্ট লাগা, মানুষ এক সেকেন্ডে মরে যাবো।
আয়া সেটা ব্যাটারি চালিত মেশিন দিয়া এটা মনে করুন পিকআপ দিলেই মনে করুন 10-12 জায়গা লইয়া কারেন্ট হয়ে যায়। হইলে হেরা যেটি বাসে এই মাছটি ধরতে পারে, আর যেটি তলে জায়গা এটি তো আপনার পানি থইরা জায়গা, এটি আর মারতে পারে না এরা। এটি পরে পরের দিন মইরা হতে পারে।
রিং জাল আর হলো সরের মাছে মাছটাই কমছে।
আগে কত বেচতেন না, এখন কত বেচতেন?
আগে তো 2-3 হাজার এমন দিন আছে, আমরা 4-5 হাজার বেচতাম পারছি, কারণ মাছও পাইছি খুব বড় বড় মাছ, এই নলা, সিলভার, এরপর কাইলারা। এখন এগুলি তো খাই না বেশি।
করে জাল পাইতেছি, এই শত একটা মাছ পাইছি। আর বাকিটা রইতে মুখে আমরা মুখে আর 500 টাকা খরচ আছে আমরা ডেলি।
তিনজন চারজন লোক আনতে খুব কষ্ট।
আগে জালে আইলে ধরুন 500-600 টাকা মাথা পিছু পাইতাম, এখন 200-150 টাকা পাই। কিন্তু এগুলো তো আমাদের সংসার চলে না।
কারেন্ট জাল তো বর্তমান নাই, রিং জাল অবশ্য রিং জালে ক্ষতিটা বেশি করে। ওদের যে রিং জাল আছে, ছোট ছোট বড় বিশ্ব মাইরালা কারণে, এই কারণে মাছের আমদানি এটা কম। একটা রিং জাল বাড়িয়েছে, ছোট ছোট জাল, লস সিস্টেম, জাল একটু ক্ষতি করে, নাহলে সব দিক দিয়ে পালা।
মাছ রিং জাল কারেন্ট জালে কিছু ক্ষতি করে, এরপরে বৃষ্টি বাদলে খোলার পানিয়ে মাছ কিছু কম, এই হিসাবে মাছ কিছু কম।
সাথে সাথে আমাদের দেশে মাছ উৎপাদনের মূল কারণ হচ্ছে আরো যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমাদের যে মা মাছগুলা ডিম দেয়, সেই সময় আমাদের মা মাছগুলাকে আমাদের মৎস্যজীবী ভাইয়েরা আহরণ করে ফেলে। এই জন্য আমাদের বৈশাখ জ্যৈষ্ঠ মাসের যে ডিম ছাড়ার কথা ছিল, যথাসময়ে তারা ওই মাছগুলো আহরণের কারণে ডিম উৎপাদন কমে যাচ্ছে, সেই জন্য মাছের উৎপাদন দিন দিন কমে যাচ্ছে। সাথে সাথে আমাদের যে মৎস্যজীবী ভাইরা যে অনেক সময় কারেন্ট জাল এবং এখন যে একটা খুব ক্ষতিপূর্ণ জাল, একটা চায়না দুয়ারে জাল আসছে, সেই জালটাও তারা অবাধভাবে ব্যবহার করতেছে। তবে আমরা অবৈধভাবে যে কারেন্ট জাল এবং আপনার যে চায়না দুয়ারে জাল, এই জালগুলো আমরা মোবাইল কোর্টের মাধ্যমে নদীতে অভিযান চালিয়ে আমরা এগুলাকে ধরে প্রতিনিয়তই আমরা অভিযান চালিয়ে এই জালগুলাকে আমরা নিয়ন্ত্রণ করতেছি এবং এই নিয়ন্ত্রণের ধারা আমাদেরকে অব্যাহত থাকবে।